আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সাদাকাল্লাহুল আলিয়ুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ইউটিউবের মাধ্যমে যারা আমার আজকের আলোচনা শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপাত্র নিয়ে আমি আপনাদের জন্য ভিডিও উপস্থাপন করি। তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের সাথে শেয়ার করব পুরুষদের একটি বিশেষ রোগ যেটা সচরাচর অন্ডকোষে হয়ে থাকে, সচরাচর না, এটা অন্ডকোষই হয়ে থাকে এবং অলমোস্ট শতকরা 10 থেকে 15% পুরুষ এই সমস্যাটায় ভুগে থাকেন এবং এটা 15 থেকে 25 বছর বয়সের ভেতর হওয়ার প্রবণতাটা বেশি, এরপরে অন্য যে কোনো সময় হতে পারে। আর এই রোগটার নাম হচ্ছে ভেরিকোসিল। এটা পুরুষদের একটি উল্লেখযোগ্য যৌন রোগ। স্পারমেটিক কর্ড বা রেত্রজ্জু এপিডিডিয়ামিস যেটা আছে, অন্ডকোষের উপরিস্থিতি কেঁচোর মতো লম্বা বস্তু, ইহাই উক্ত উৎপাদক নারী এবং টেস্টিকলের শিরাসমূহ স্ফীত হয় এবং গাঁট গাঁট মতো হয়ে ফুলে ওঠে। আঙ্গুল দিয়ে পরীক্ষা করলে যেন একটা কেঁচো কুণ্ডুলি মতো পাকিয়ে আছে মনে হয়। সোজাভাবে শুয়ে থাকলে ও চাপ দিলে ইহা ক্ষুদ্র হয়ে যায় এবং খাড়া হয়ে দাঁড়ালে পুনরায় বৃদ্ধি পায়। অধিকাংশ স্থলে এই পীড়া বাম দিকেই অধিক দেখা যায়, কারণ বাম দিকের স্পারমেটিক কর্ড ডান দিকের অপেক্ষা অধিক লম্বা এবং অধিক জড়ানো থাকে। এছাড়া বাম দিকে অ্যাসগোময়েড ফ্লেক্সরে অধিক পরিমাণ পানি জমে থাকলে তার চাপেও বাম দিকে আক্রান্ত হয়। তো ভেরিকোসিল হচ্ছে আমাদের অন্ডকোষস্থ একটি রোগ যেটা ফুলে যায় আর কি, রক্ত সরবরাহ কোনো ক্ষেত্রে যদি ব্যাঘাত ঘটে সেটা হয়ে থাকে। এই রোগে কোনো কোনো ক্ষেত্রে আদৌ যন্ত্রণার উদ্রেক হয় না, আবার কোনো কোনো ক্ষেত্রে ভয়াবহ যন্ত্রণা সৃষ্টি করে থাকে। এক প্রকার টানা হেঁচড়ার মতো বেদনা কোমর থেকে প্রত্যঙ্গে অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গে ছড়িয়ে পড়ে। এই বেদনা হাঁটাচলা করলে, দাঁড়ালে এবং গরমকালে অধিক অনুভূত হয়। যে সকল পুরুষ অধিক কামাসক্ত অথবা যারা অত্যাধিক হস্তমৈথুন করে তারা হঠাৎ করে এই অভ্যাস ছেড়ে দেয়, কিন্তু কাম চিন্তা ত্যাগ করতে না পারলে এপিডিডিয়ামিসের উপর একটি স্পার্মেটিক কর্ড যেটা আছে এর মধ্যে বীর্য ধীরে ধীরে সঞ্চিত হয়ে স্ফীত হয়ে ওঠে। ইহাতে কোষ উপর দিকে আকৃষ্ট হয়, স্ফীত হয় এবং স্পর্শ করলে, দাঁড়ালে বা হাঁটাচলা করলে বেদনার উদ্রেক হয়। লিঙ্গ অর্ধবক্র হয়। এই অবস্থায় কিছুক্ষণ বা কিছুদিন থাকার পর ধীরে ধীরে ওই স্ফীত ভাব কমে আসে এবং কখনো আবারও বৃদ্ধি পেতে পারে এবং শেষ পর্যন্ত ভেরিকোসিলে পরিণত হয়। ইহার ফলে পুরুষাঙ্গ কখনো শক্ত ও সোজা হয়, কখনো বাঁকা হয়ে থাকে এবং এটা রাত্রেই বেশি হতে দেখা যায়। ইহাতে রোগী অনেক যন্ত্রণাও ভোগ করে থাকে।
তো ভেরিকোসিল এর অত্যন্ত কার্যকরী এবং আরোগ্যকারী চিকিৎসা, এটা আপনি দুই রকমেরই করতে পারেন। অ্যালোপ্যাথিতে এটা সার্জারি ছাড়া ঔষধের মাধ্যমে তেমন কার্যকরী চিকিৎসা নেই। ভালো কোনো সার্জনের কাছ থেকে চিকিৎসা নিতে পারেন যদি প্রয়োজন বোধ করেন, অথবা হোমিওপ্যাথিক একজন ভালো হোমিওপ্যাথিক ডক্টর শরণাপন্ন হতে পারেন। তিনি আপনার সমস্ত লক্ষণগুলো দেখে ঔষধ নির্বাচন করতে পারলে যথাযথ ট্রিটমেন্ট দিলে ভেরিকোসিল অনায়াসে নির্মূল হয়ে যাবে। তবে এই সময় উগ্র মশলাযুক্ত খাদ্য গ্রহণ না করা উচিত, হালকা অথচ পুষ্টিকর খাদ্যই গ্রহণ করা উচিত। মদ বা উগ্র নেশা জাতীয় জিনিস না খাওয়াই ভালো। সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন জামা কাপড় ব্যবহার করতে হবে। রাত্রি জাগরণ এবং অসৎ সঙ্গে মেলামেশা করার আদৌ উচিত নয়। এছাড়া ধূমপান বা এই জাতীয় খাবারগুলো না খাওয়া উচিত। বেশি বেশি শাকসবজি খাওয়া উচিত, ফাইবারযুক্ত খাবার বেশি খাওয়া উচিত, যাতে হৃৎপিণ্ডের রক্ত চলাচল ক্ষমতা বৃদ্ধি পায়। এবং আসলে ভেরিকোসিলটা হয় এই কারণে, যখন আমাদের হৃৎপিণ্ড থেকে রক্তগুলো যায় এবং আমাদের নিম্নাঙ্গে রক্ত প্রবাহটা একটু এমনি কম হয়, তো কোনো কারণে যদি বাধাপ্রাপ্ত হয় অন্ডকোষের এই ভেইনগুলো দিয়ে রক্ত প্রবাহিত হলে তো আস্তে আস্তে এই সমস্যাগুলো দেখা দেয়। ভেরিকোসিলের একটি বড় সাইড ইফেক্ট হচ্ছে ভেরিকোসিল হলে অনেক সময় বন্ধ্যাত্ব দেখা দেয়, পুরুষ বন্ধ্যাত্ব, স্পার্মগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো এ বিষয়ে সচেতন থাকাটা প্রত্যেকের উচিত আসলে, এবং স্বাস্থ্যসম্মত খাবার, কিছু হালকা ব্যায়াম এবং অধিক সময় বসে না থাকা বা দাঁড়িয়ে না থাকার অভ্যাস তৈরি করা। মোটামুটি সব সময় যদি কোনো কাজ এরকম করতে হয় যেটাতে বসে থাকতে হবে, তাহলে অল্প কিছু পর পর উঠে একটু হাঁটা চলা, একটু রেস্ট নেয়। আর যদি অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার কাজ হয় তাহলে মাঝে মাঝে বসে একটু রেস্ট নেওয়া, শুয়ে একটু রেস্ট নেওয়ার ব্যবস্থা করতে পারলে ভালো হয়। এছাড়াও মাঝারি মানে টাইট এরকম জাঙ্গিয়া পরা উচিত, খুব টাইট জাঙ্গিয়া না পরাই উচিত। এছাড়াও মানে খুব গরম কোনো গদি বা এরকম জায়গা না বসাই উচিত। এগুলো হচ্ছে আসলে ভেরিকোসিল থেকে কষ্ট থেকে বেঁচে থাকার একটি উপায়। তো বন্ধুরা, আশা করি আমাদের আজকের আলোচনাটি আপনাদের ভালো লেগেছে, কিছুটা হলেও আপনাদের এই সমস্যা থেকে সমাধান পাওয়ার দিক নির্দেশনা প্রদান করবে। যদি আলোচনাটি ভালো লাগে শেয়ার করে দিবেন, আপনাদের পরিচিত অন্যান্যরা যাতে শুনে উপকৃত হয়। আমাদেরকে আপনাদের মতামত জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সত্য এবং সুন্দরের সাথে থাকুন। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে সাফল্যমণ্ডিত জীবন দান করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।